শান্ত মনের শক্তি, the power of a calm mind. আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, শেষ কবে আপনি রাগের মাথায় কাউকে এমন কিছু বলে ফেলেছিলেন যার জন্য ঠিক 5 মিনিট পরেই আপনার ভীষণ খারাপ লেগেছে? আমাদের সবার সাথেই এটা হয়, তাই না? আমরা ভাবি চিৎকার করে কথা বলা বা টেবিল চাপড়ে নিজের যুক্তি প্রমাণ করাটাই বুঝি আসল শক্তি। আমরা মনে করি চুপ থাকা মানেই হেরে যাওয়া। কিন্তু বিশ্বাস করুন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ তারা নয় যারা গলার জোরে জেতে, বরং আসল শক্তিশালী তো তারাই যারা ঝড়ের মধ্যেও শান্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারে। আজ আমরা সেই জাদুকরী শক্তিটা নিয়েই কথা বলবো যা আপনার জীবনকে পাল্টে দিতে পারে। শুনুন, আমাদের চারপাশের পৃথিবীটা না বড্ড কোলাহলপূর্ণ। সকাল থেকে রাত পর্যন্ত আমরা শুধু দৌড়াচ্ছি। অফিসের চাপ, সংসারের চিন্তা, রিলেশনশিপের সমস্যা, আর তার উপর সোশ্যাল মিডিয়ায় কে কি বলল, এই সব নিয়ে আমাদের মাথাটা সব সময় ভন ভন করতে থাকে। আমরা এমন একটা সময় বসবাস করছি যেখানে শান্ত থাকা বা ধীর স্থির থাকাকে মানুষ দুর্বলতা ভাবে। কেউ আপনাকে কটু কথা বলল আর আপনি সাথে সাথে তার উত্তর দিলেন না, লোকে বলবে আপনি ভীতু। কিন্তু আসলেই কি তাই? আসলে শান্ত থাকাটা কোনো দুর্বলতা নয়, বরং এটি একটি সুপার পাওয়ার। আপনি যদি একটু খেয়াল করেন, দেখবেন যে মানুষটা কম কথা বলে এবং ঠান্ডা মাথায় চিন্তা করে, দিন শেষে কিন্তু সেই মানুষটাই জিতে যায়। ইউটিউবে বা ফেসবুকে আপনি হয়তো অনেক ভিডিও দেখেছেন যার টাইটেল থাকে "ওয়াই সাইলেন্স is powerful" বা "কেন চুপ থাকাটা জরুরি"। কিন্তু ভিডিও দেখে আমরা মোটিভেটেড হই, আর ঠিক 10 মিনিট পর ট্রাফিক জ্যামে আটকা পড়লে বা কেউ একটা বাজে কমেন্ট করলে আমরা আবার সেই আগের মতোই রেগে যাই। কেন জানেন? কারণ আমরা মনকে শান্ত করার আসল টেকনিকটা জানি না। আমরা শুধু ওপর ওপর চেষ্টা করি, কিন্তু ভেতর থেকে বদলাই না। আসুন একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা বুঝি। ধরুন আপনার হাতে এক গ্লাস পানি আছে, আর সেই পানিতে কিছুটা কাদা মেশানো। এখন আপনি যদি সেই পানিটা পরিষ্কার করতে চান, আপনি কি করবেন? আপনি কি চামচ দিয়ে পানিটা জোরে জোরে নাড়াবেন, নাকি গ্লাসটা ঝাঁকাবেন? না, আপনি যত নাড়াচাড়া করবেন পানি তত ঘোলা হবে। পানিটা পরিষ্কার করার একমাত্র উপায় হল গ্লাসটাকে টেবিলের ওপর চুপচাপ রেখে দেওয়া। কিচ্ছু করতে হবে না, শুধু রেখে দিন। কিছুক্ষণ পর দেখবেন কাদা বা ময়লাগুলো একা একাই নিচে জমে গেছে এবং ওপরের পানিটা একদম স্বচ্ছ হয়ে গেছে।
আমাদের মনটাও ঠিক এই গ্লাসের মতো। যখন রাগ ওঠে, যখন খুব টেনশন হয় বা যখন কেউ আমাদের অপমান করে, তখন আমাদের মনের ভেতরটা ঘোলা হয়ে যায়। ওই সময়ে আমরা যদি তড়বড় করে কোনো সিদ্ধান্ত নিই বা পাল্টা কিছু বলে ফেলি, সেটা হবে ওই ঘোলা পানিতে ঢিল ছোড়ার মতো। ফলাফল? সম্পর্ক নষ্ট হবে, নিজের সম্মান যাবে, আর দিন শেষে আপনার নিজেরই মন খারাপ হবে। কিন্তু ওই উত্তপ্ত মুহূর্তে আপনি যদি শুধু একটু চুপ করে যান, কোনো প্রতিক্রিয়া না দেখান, তাহলে কি হবে জানেন? কিছুক্ষণ পর রাগের মেঘটা কেটে যাবে আর আপনি পরিস্থিতিটা একদম স্বচ্ছ দেখতে পাবেন। তখন আপনি যে সিদ্ধান্তটা নেবেন, সেটাই হবে সঠিক সিদ্ধান্ত। অনেকে বলেন, ভাই, আমি তো চাই শান্ত থাকতে, কিন্তু পারি না। কেউ খোঁচা দিয়ে কথা বললে মাথা ঠিক থাকে না। এটা খুব স্বাভাবিক। কিন্তু এখানে একটা ছোট্ট ট্রিক আছে। এই ট্রিকটাকে বলে রেসপন্স বনাম রিয়াকশন। রিয়াকশন হলো সেটাই যা আপনি না ভেবেই করে ফেলেন। মশা কামড় দিল, আপনি ঠাস করে থাপ্পড় দিলেন, এটা রিয়াকশন। আর রেসপন্স হল মশা কামড় দিল, আপনি দেখলেন, তারপর ভাবলেন এটাকে কিভাবে তাড়ানো যায়, তারপর ব্যবস্থা নিলেন। শান্ত মনের মানুষরা রিয়্যাক্ট করে না, তারা রেসপন্স করে। ধরুন আপনার বস বা আপনার কোনো সিনিয়র আপনাকে সবার সামনে খুব বকাবকি করল। আপনার গা রি রি করে উঠল, ইচ্ছে হলো মুখের ওপর চাকরিটা ছেড়ে দিয়ে বা দু চারকে কড়া কথা শুনিয়ে দিয়ে চলে আসি। এটা হলো আপনার ইগো বা অহংকারের রিয়াকশন। কিন্তু আপনি যদি সেই মুহূর্তে গভীর একটা শ্বাস নিয়ে নিজেকে বলেন, আচ্ছা, উনি তো এখন রেগে আছেন, এখন কিছু বললে হিতে বিপরীত হবে, আমি বরং পরে ঠান্ডা মাথায় ওনার সাথে কথা বলবো, এটা হলো রেসপন্স। বিশ্বাস করুন, আপনি যখন এই how to control your anger বা রাগ নিয়ন্ত্রণের এই ছোট্ট কৌশলটা শিখে যাবেন, তখন দেখবেন আপনার শত্রুও আপনাকে সম্মান করতে বাধ্য হচ্ছে। কারণ যে মানুষটাকে রাগানো যায় না, তাকে হারানোও যায় না। এবার আসি আর একটা জরুরি বিষয়ে।
সেটা হলো ওভারথিঙ্কিং বা অতিরিক্ত চিন্তা। আমাদের অশান্তির মূল কারণ কিন্তু বাইরের মানুষ নয়, আমাদের নিজেদের মনের ভেতরের কথা। ও কেন আমাকে এটা বলল, আমার সাথেই কেন এমন হয়, কাল কি হবে, এই প্রশ্নগুলো আমাদের কুরে কুরে খায়। শান্ত মনের শক্তি এখানেই কাজে লাগে। একটা শান্ত মন বর্তমান মুহূর্তের দিকে ফোকাস করে। আপনি যখন খাচ্ছেন তখন শুধু খান, যখন হাঁটছেন তখন শুধু হাঁটার আনন্দটা নিন। আমরা তো শরীর দিয়ে বর্তমানে থাকি, কিন্তু মন দিয়ে থাকি অতীতে বা ভবিষ্যতে। এই যে চঞ্চলতা, এটাই আমাদের শক্তি শুষে নেয়। আপনি কি লক্ষ্য করেছেন, যারা খুব বেশি কথা বলে বা খুব বেশি ছটপট করে, তারা খুব দ্রুত ক্লান্ত হয়ে যায়? কারণ কথা বলা এবং অহেতুক চিন্তা করায় প্রচুর এনার্জি নষ্ট হয়।
অন্যদিকে যারা ধীর স্থির, তারা তাদের এনার্জি জমিয়ে রাখে বড় কোনো কাজের জন্য। সিংহ যখন শিকার ধরে, তখন সে কি খুব চেঁচামেচি করে? না, সে একদম শান্ত হয়ে ঘাপটি মেরে বসে থাকে। তার পুরো মনোযোগ থাকে শিকারের দিকে। তারপর সঠিক সময় সে তার শক্তি প্রয়োগ করে। আপনার লক্ষ্য অর্জনের জন্যেও আপনাকে সিংহের মতো শান্ত হতে হবে। লোকে কি বলছে, কে আপনাকে নিয়ে হাসাহাসি করছে, এসব কানে না তুলে নিজের লক্ষ্যের দিকে তাকিয়ে থাকুন। আপনারা হয়তো ভাবছেন, শান্ত থাকা মানে কি অন্যায়ের প্রতিবাদ না করা? একদমই না। শান্ত থাকা মানে বোবা হয়ে যাওয়া নয়। শান্ত থাকার অর্থ হল আপনি আপনার আবেগের দাস নন। আপনি যখন প্রতিবাদ করবেন, সেটাও করবেন যুক্তি দিয়ে, চিৎকার করে নয়। গলার জোর দিয়ে হয়তো ক্ষণিকের জন্য ভয় দেখানো যায়, কিন্তু যুক্তির জোর দিয়ে সারা জীবনের জন্য সম্মান পাওয়া যায়। একটা কথা মনে রাখবেন, যখন আপনি শান্ত থাকেন তখন আপনার ব্রেন অনেক বেশি কার্যকর থাকে। বিপদের সময় যারা প্যানিক করে বা হাত পা ছুড়তে থাকে তারা ডুবে যায়, আর যারা শান্ত থাকে তারা বাঁচার পথ খুঁজে বের করে। আপনার জীবনেও যখন ঝড় আসবে, সেটা আর্থিক সমস্যা হতে পারে বা প্রিয়জনের বিচ্ছেদ হতে পারে, তখন ভেঙে পড়বেন না। শুধু নিজেকে বলুন, এই সময়টাও কেটে যাবে। নিজেকে শান্ত করার জন্য আপনাকে হিমালয়ে গিয়ে ধ্যানে বসতে হবে না। খুব সাধারণ কিছু অভ্যাস আপনাকে সাহায্য করতে পারে। যেমন, দিনের মধ্যে অন্তত 10 মিনিট ফোনটা দূরে রেখে নিজের সাথে সময় কাটান। কিছুই করতে হবে না, শুধু জানলার দিকে তাকিয়ে আকাশ দেখুন বা নিজের নিঃশ্বাস নেওয়ার শব্দটা শুনুন। আরেকটা বিষয় হল ক্ষমা করে দেওয়া। হ্যাঁ, এটা কঠিন, কিন্তু আপনি যখন কাউকে ক্ষমা করে দেন তখন আপনি তাকে কোনো দয়া দেখাচ্ছেন না, বরং আপনি নিজেকে একটা বিশাল বোঝা থেকে মুক্ত করছেন। মনের ভেতর রাগ বা ঘৃণা পুষে রাখা মানে হল নিজের হাতে জ্বলন্ত কয়লা ধরে রাখা এবং আশা করা যে অন্য কেউ পুড়ে যাবে। আসলে তো পুড়ছে আপনার নিজের হাত। তাই নিজের শান্তির স্বার্থে আবর্জনাগুলো মাথা থেকে ঝেড়ে ফেলুন। আজকালকার দিনে সবাই ভাইরাল হতে চায়, সবাই নজরে আসতে চায়, কিন্তু এই ভিড়ের মধ্যে সেই মানুষটাই আলাদা হয়ে বেড়ায় যার ব্যক্তিত্বে একটা গভীরতা আছে। আপনি যখন কম কথা বলবেন, মানুষ আপনার প্রতিটি শব্দ শোনার জন্য অপেক্ষা করবে। আপনি যখন অহেতুক তর্কে জড়াবেন না, মানুষ আপনাকে বুদ্ধিমান ভাববে। আপনার জীবনের রিমোট কন্ট্রোলটা অন্যের হাতে দেবেন না। কেউ গালি দিল আর আপনার মেজাজ খারাপ হয়ে গেল, কেউ প্রশংসা করল আর আপনি খুশিতে গদগদ হয়ে গেলেন, তার মানে হলো আপনি তাদের ইশারায় নাচছেন। যেদিন আপনি বুঝবেন যে অন্যের কথায় আপনার কিচ্ছু যায় আসে না, আপনি আপনার নিজের নজরে ঠিক আছেন, সেদিন আপনি আসল স্বাধীনতা খুঁজে পাবেন। এই যে এতক্ষণ ধরে আমি বকবক করছি, এর সারমর্ম একটাই, নিজের মনের যত্ন নিন। শরীর অসুস্থ হলে আমরা ডাক্তারের কাছে দৌড়াই, ওষুধ খাই, কিন্তু মন অসুস্থ হলে, মন অশান্ত হলে আমরা সেটাকে পাত্তাই দিই না। অথচ মনের শান্তিই হল সব সুখের মূল। আপনার কাছে কোটি টাকা থাকতে পারে, কিন্তু রাতে যদি আপনার শান্তিতে ঘুম না আসে, তাহলে সেই টাকার কোনো মূল্য নেই।
জীবনটা একটা ম্যারাথন দৌড়, এটা কোনো 100 মিটারের স্প্রিন্ট নয়। এখানে তারাই শেষ পর্যন্ত টিকে থাকে যারা ধীরে কিন্তু নিশ্চিত পায়ে এগোয়। তাড়াহুড়ো করে হয়তো কিছুটা পথ দ্রুত যাওয়া যায়, কিন্তু বেশি দূর যাওয়া যায় না। তাই ধীর হন, স্থির হন। শেষ করার আগে একটা কথা বলি। আপনি হয়তো ভাবছেন, কাল থেকে আমি শান্ত হয়ে যাব। না, কাল থেকে নয়, এই মুহূর্ত থেকে। এই ভিডিওটা শেষ হওয়ার পর ফোনটা রেখে 5 মিনিট চোখ বন্ধ করে বসুন। দেখবেন পৃথিবীটা আসলে ততটা খারাপ না যতটা আমরা ভাবি। সমস্যা থাকবেই, কিন্তু সেই সমস্যাকে আপনি কিভাবে দেখছেন সেটাই আসল। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। আসলে এই কথাগুলো আমি আপনাদের যতটা বলছি ঠিক ততটাই নিজেকেও শোনাচ্ছি, কারণ দিন শেষে আমরা সবাই মানুষ, আমরা সবাই ভুল করি, আবার সেই ভুল থেকেই শিখি। আজকের এই আলোচনা যদি আপনার মনের ভেতর সামান্য একটুও প্রশান্তি এনে থাকে বা আপনাকে নতুন করে ভাবতে শেখায়, তাহলে আমার এই বকবক করাটা সার্থক হবে। আর হ্যাঁ, আপনি যদি মনে করেন এই কথাগুলো আপনার কোনো বন্ধু বা প্রিয়জনের শোনা দরকার, যার মাথাটা একটু বেশিই গরম, তাহলে তার সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। হয়তো তার একটু উপকার হলেও হতে পারে। এই ধরনের জীবনমুখী এবং পজিটিভ কথা শুনতে যদি আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাকে জানাতে পারেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। আর আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত হয়ে নিজেকে আরেকটু ভালো করার এই যাত্রায় সঙ্গী হতে চাইলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আর সবচেয়ে বড় কথা, মাথাটা ঠান্ডা রাখুন, শান্ত থাকুন। টাটা।